আসসালামু আলাইকুম। অবশেষে চলে আইছি বাংলাদেশ দলের চাপে। বাংলাদেশ যে হার হারছে সেই জিনিস এলাকা টেয়া যাইবে না, একটু বাংলাদেশের সাপোর্ট করছিলাম বুঝছেন। হ্যাঁ, এমন চাপ দিয়েছে বাংলাদেশ দিয়ে আছে, বাংলাদেশের অঙ্গরাষ্ট্র যেটা আছে সাতলা বাগদা এদিকে চলে এসেছি চাপের জোরে। এই সারাদিন ঘুরে ফিরে দিয়ে দেয় যে চাপ কমছে, হুম, এইবার আমরা যাবো এলাকার ভিতরে, আগে কিন্তু আমরা ঢুকবো না। আর শান্ত ভাই যে আমার বন্ধু, সে যে কাম করছে, আর liton dash কুমার দাস যে কাম করছে, ওতে এলাকার মোটে ভিতরে ঢোকাই যাইবে না। এই লিগে চিন্তা করলাম বাইক না তুই চললে আয় দোস্ত, তুই বাইরে তাড়াতাড়ি ঘুমাইতে ওঠার আগে মানুষ দেখার আগে তোর তাড়াতাড়ি চললে আয়। ওদিক দিয়ে মাসুম ভাই আছে আর সোহেল আছে, কইছে গাড়ি নিয়ে চললে আয়, গাড়ি কিন্তু আগুন লাগাই দেবে। বাংলাদেশ যে সরকার ঠকছে জীবনে এত বড় লজ্জাজনক লজ্জাজনক কাহিনী কিন্তু ইতিহাসে হয় নাই যে যুক্তরাষ্ট্রের সাথে বাংলাদেশ কি হারবে। তুই কিছু ক, কি ব্যাটিং করছে? হ্যাঁ,
এখন বিকালে যে আপনারা যাইতে চাইতে আছেন বাড়ির দিক, মুই তো যাইতে পারবো না,
তুমি তুমি যদি না যাও সমস্যা নাই, ওই রাত বারোটা একটার সময় ওই চর হাতরাইয়া নদী মধ্যে হাতরাইয়া
হেয়াও পারবো না, মোরে পাইলে বানবে।
কানাতে কোনাতে তুমি চলে যাইও।
ডট খেললে ঠক জি কালগো ডট,
হ্যাঁ তো খেলবাই, ডট তো খেলবাই।
আজকে বলছেন।
শখে একটা কিনছিলাম বাংলাদেশের জার্সি, হ্যাঁ বিশ্বকাপের। হ্যাঁ এই জার্সিটার সেই লজ্জা সরমে আর বাইর করতেই পারবো না। বাড়ি একটা কুত্তা আনলে কুত্তার গায়ে দিয়ে তুই দিছি, তুই গায়ে দে যা, তুই Cricket খেলা, ওই Cricket খেলা দেইস আর তুই নাচানাচি করিস, ও মুখ গায়ে দেওয়ার আর ই নাই, মনে করেন যে সম্মান নাই, ও পামু না, এলাকার ভিতরে থাকতে পারি না। হুম।
এখন মুই একটু কথা কই,
দর্শক, যেখানে মানে ইউএস এর মতো ফুটবল Cricket যে টিম আছে, আমার মতো হয়তো বা অনেকেই আপনারা জানতেনই না যে ইউএসএ ইউএস দেশে একটা ক্রিকেটের টিম আছে।
আমিও জানতাম না।
এবছর ইউএসএ মানে আমেরিকায় এবার টি টোয়েন্টি বিশ্বকাপ খেলা হওয়ার কারণে তারা স্বাগতিক হিসেবে চান্স পাইছে টি টোয়েন্টি বিশ্বকাপ খেলার জন্য। যেখানে আমরা ইউএস এর কথা জানতাম আর এই যে তারা Cricket খেলে, সেইখানে সেই দলের সাথে আমাদের বাংলাদেশের cricket cricket team আজকে হারলো, তাও আবার পাঁচ পাঁচটা উইকেট। এটা কি চিন্তা করা যায়? আমরা কোন দেশে বেশ বাস করি?
আর আপনারা করতে পারেন যে গাড়িতে বইয়ে ভিডিও বানাই কিনলে গিয়া, কারণ এই ভিডিওটা আপলোড সরাসরি চলতে আছে তো আপলোড মান দেখে কেন ফিরেইতে এই লেগে টানের অবস্থায় আছি। ভিডিওটা যে যাবই দেখবে আইয়ে দেখবে আমাকে নাই, আমরা চলে গেছি আর জায়গা। এই জন্য কিন্তু আমরা গাড়িতে বইয়ে ভিডিওটা করতেছি, বুঝছেন।
আমি একটু কথা কই, একটু আগে এই যে আরিফ মামা যে বলছে কথা যে লিটন কুমার দা, কুমার কি ও বেটা কুমার আছে, ও খোঁজ লই দেখেন বিয়ে কয়টা আছে, হেইয়ে কনে এই বেটা লাইনে
লিটন কুমড়া দাস।
তুমি বাবাজি, তুমি বাবাজি ক্রিকেটার খেললো না, তোমাকে ক্রিকেটার মানায় না।
আইছে।
আর শান্ত বাবাজি, তুমি শান্ত হয়ে ঘরে শুকোইয়ে শুকটি মেরে বই থাও। বাড়ি ওই বাড়ির ভিতর যে এলাকার যে লিগ আছে ওই যে একটু বাজি বুজিতে খেলা, টাকা পয়সা কি চইবে নে, ওই ওই যে খেলতে যাইও না, তোমার যে মান সম্মান সব গেছে।
মগো টিট্টা, এ মগো টিট্টা যে ডুবাই ইউটা ব্যাট ধরে, ঠিক আছে, ওর লাগে খেললেও তো লিটন কুমার কিছু হরতে পারবে না।
হুম।
টিট্টার যে বলের আগুন, হুম, লিটন কুমার হে তো ধরেন মিডল স্টাম্প তো ওডা যাইবে, ও তিনটা বাদে, বুঝতে পারছেন?
আর।